আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলার মাটিতে এরকম ওয়ার্ল্ড ক্লাস স্ট্রবেরি চাষাবাদ করতে পেরেছি। আমার কাছে আসলে 6টা ভ্যারাইটি স্ট্রবেরি রয়েছে এখানে। তার মধ্যে আমি মোটামুটি 3 বিঘাতে আমাদের ওয়ার্ল্ড ক্লাস স্ট্রবেরি রয়েছে, যেটাকে থাই জাত বলে, এবং ওয়ার্ল্ডে এরকম বড় মাপের স্ট্রবেরি চাষাবাদ হয়, কারণ দেশের বাইরে আমি গিয়েছিলাম, এরকম স্ট্রবেরি খেয়েছি। আর যদিও আমি বিগত 10 বছর ধরে স্ট্রবেরি চাষ করতেছি, কিন্তু এইরকম ভ্যারাইটির স্ট্রবেরি আমি চাষাবাদ করতে পারিনি। অন্যান্যগুলা কেজিতে 40 পিস লাগে, আর এইটা মাত্র 14 থেকে 15 পিস, আর গড়ে যদি ধরি 16 থেকে 17 পিসে আপনাদের এটার কেজি আসে। আমি 3 বিঘা জমিতে এই ফলটা করেছি, অর্থাৎ এই ভ্যারাইটি করেছি। আমার 3 বিঘাতে খরচ হয়েছে মোটামুটি 3 লক্ষ টাকা। এখন আমি মার্জিনের যদি হিসাব করি, আমার মোটামুটি সব খরচ বাদ দিয়ে এখান থেকে আমি মোটামুটি 10 লক্ষ টাকা আমি প্রফিট করতে পারবো। অটোমেটিক্যালি আমি যে সময়ে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলেছি, আমার এখানে 50% প্লাস ফল সেল হয়ে গেছে। আমি অ্যামাউন্টের কথাটা বললাম না, কারণ অ্যামাউন্টের কথাটা অনেকের গায়ে লেগে যায়। আর আমার সামনে বা পিছনে আপনারা আমার যে গাছ বা বাগান দেখতে পাচ্ছেন, দেখেন অসংখ্য এরকম বাংলার সোনা ধরে রয়েছে, যেটা আমার কাছে সোনা, অন্যের কাছে কীরকম ভ্যালু জানি না, কারণ এখনও রানিং। আমি এটা 1400 টাকা কেজি থেকে সেল করেছিলাম, এখন এটা 450 টাকা কেজি দরে এই বাজারে সেল করতেছি। সর্বোচ্চ চাহিদা সম্পন্ন স্ট্রবেরি এখন আমার হাতে, এবং এই চারা আমি কিন্তু উৎপাদন করে থাকি। এবং